আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে লাভ you. তো প্রিয় দর্শক, আজকে আমরা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর 17 ডিসেম্বর চলে আসছি। তো দেখা যাক আজকে ধানের আপডেট কি দিতে পারি। তো নাজিরপুর বাজারে তুলনামূলক ধানের বাজার 50 টাকা করে কম গিয়েছে। তো আজকে দেখবো আমরা চাঁচকৈড় বাজারে ধানের কি দামটা যাচ্ছে সেটাই দেখবো, সকল ধান আপনাদের দেখাবো। তো আরেকটা রিকোয়েস্ট থাকবে আপনাদের ভাই, ভিডিওটা A to Z দেখার পরে আপনারা কমেন্ট করবেন, তাহলে আপনারা সকল ধানের তথ্য পাবেন। দেখা যাচ্ছে যেই ধানটা আমি দাম বলে দিয়েছি অলরেডি, তারপরে আপনারা কমেন্ট করেন, তো তারপরে কমেন্ট করবেন, যদি না জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। না, কি ধান নিয়ে আসছেন আজকে?
39, 1520।
39। কত বিক্রি করছেন? 1520 টাকা 39। দাম বেশি না কম মনে হচ্ছে?
কমও মনে হচ্ছে না, বেশিও মনে হচ্ছে না।
মানে নিউট্রালে আছে না? ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। অটোওয়ালা ভাই, ধান বিক্রি হয়েছে? কত কি?
1520 টাকা।
1539 মনে হয়, মানে কমন দাম দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে ভাইয়া কি ধান নিয়ে আসছেন?
ভাই 39 ধান
বিক্রি হয়েছে? 1520। ও কমন দাম। আমরা 39 যত ধান দেখছি কমন 1520। কি ধান নিয়ে আসছেন?
ধানিকল
ধানই গোল্ড। বাহ মাশাআল্লাহ, এটাই মনে মনে খুঁজছিলাম। কত বিক্রি হলো?
5 টাকা 1500।
1505 টাকা। প্রিয় দর্শক, ধানি গোল্ডটা অনেকেই জানতে চেয়েছেন, 1505 টাকা আজকে বিক্রি হলো। অবশ্যই তথ্যটা কোথা থেকে আসছেন? এটা দরিয়াস, অনেক দূর থেকে।
দরিয়াসমারি।
আসসালাম, কেমন আছেন?
সালাম, ভালো আছি চাচা।
কি ধান বিক্রি কিনতেছেন আজ?
29 কিনতেছি।
29 কত?
আরে দাম বেশি যা, গৃহস্থ সিন্ডিকেট করতেছে।
গৃহস্থ চাবেই তো।
এই ধান 1600 টাকা কইছি, হ্যাঁ 1600 কইছি, কয় 1600-র উপরে কত?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে 1 কেজি চালের দাম, ধানের দাম পড়ে 40 টাকা, মিল ক্যাশিং 5 টাকা, 45 টাকা তাহলে ধানের দাম।
40 টাকা, 45।
আর ক্যাশিং দেবো হলো চাইল হবে হলো আপনার হলো 700 গ্রাম।
ও আরো তো করা 700 গ্রাম, 700 গ্রাম।
হ্যাঁ, চাল 70-75 টাকা কেজি পড়ে।
দেখ আজ কত বলছেন তাই বলেন আগে।
1600 কইছি, দেয় না।
1600 দেয় না, দেয় না, কিছু বাড়ান যায় নাকি?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, এই মাত্র যে নিউজটা পেলাম, মিনিকেট ধান 1700 এবং পুরাতনটা 1800 টাকা যাচ্ছে, যেটা আমরা জানতে পারছি। তো দেখা যাক এখানে একটা ধান বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কি ধান বিক্রি হলো এখানে? হ্যাঁ, কত ভাই? 1520,
1420।
1420। তাহলে তো অনেক রেট কম এটা। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি যেই ভিড়টা সেটা দেখতে পাচ্ছি না। 1550ও আছে। ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আজকে আমি নদীর ঘাটে আজও আসছি, দেখতে পাচ্ছি একবারে খোলা, এখানে সেইভাবে যে ভিড় সেটা আমরা দেখতে পাচ্ছি না, একেবারেই ফাঁকা, একবারেই ফাঁকা দেখতে পাচ্ছি। <clears throat> অপর সাইডে আমরা দেখতে পাচ্ছি গোড়া বিক্রি হচ্ছে। তো আজকে গোড়ার কি রেট সেটা দেখাবো। সালামু আলাইকুম ভাই, গোড়ার রেট কি আজ ভাই? হ্যাঁ,
600।
600 টাকা, সাদাটা 600 টাকা, লাল নাই 570 টাকা।
70 টাকা।
বাড়ছে একটু দেখে।
আপনি বোধ ঢুকে খালি ই দেখা যায়, খালি গাছপালাই দেখা অন্য কোনো হোল।
আচ্ছা, আর প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন ভাই আজকে?
39,
39, এটা কমন দাম 1520।
1520।
আমরা এখানে দেখি ধানের হিসাব হচ্ছে। স্বর্ণা, স্বর্ণা 5 না শুধু স্বর্ণা?
স্বর্ণা 1350।
কত দাম? 1350 টাকা বিক্রি স্বর্ণা। প্রিয় দর্শক, এটা কি ভালো কোয়ালিটি না নিম্ন কোয়ালিটি ভাই?
না, ভালো কোয়ালিটি।
1350 টাকা আসলে খুব কমই মনে হচ্ছে। হ্যাঁ, তোমার নাম কি? কি নাম? মোহাম্মদ আলিফ। তোমার আব্বুর নাম কি? মোহাম্মদ আরিফুল। তোমার দাদুর নাম? হ্যাঁ, আবার কও মোহাম্মদ। হ্যাঁ, আর দিতে পারতে ভুল নয়, ঠিক আছে। আর ধান বিক্রি করে মিষ্টি খায় চলে যাবে। দর্শক, আজকে ধানের বাজারটা আমরা একটু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। 29, 1550।
29। কি দাম বিক্রি করলেন? 1550। তাহলে অনেকটাই কম দেখতে পাচ্ছি আমরা।
আজ বাজার কম।
সর্বোচ্চ 1600 পর্যন্ত আমরা দেখলাম, 1600 টাকা।
হ্যাঁ, উপর বাজার 1600।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমি আস্তে ধীরে আজকে আলোচনা করতেছি প্রতিটা ধান বিষয়। তো দেখা যাক এখানে কি ধানটা এখানে
কি দাম জানেন?
এটা এটা। আসসালামু আলাইকুম, কি 1450 ধান দিচ্ছেন?
1450। ওয়ালাইকুম আসসালাম। এটা হলো 39 ধান, ধানি গোল্ড।
ধানি গোল্ড
হ্যাঁ, 1500 টাকা, 1450-এর থেকে 1500 পর্যন্ত।
1505ও নাই?
না, 1500 আমরা কিনি নাই, 1520 পর্যন্ত চলছে ভালো, যেগুলো 1520 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এই 39 ধান।
হ্যাঁ হ্যাঁ, 39। আর ধানি গোল্ড?
হ্যাঁ, ধানি গোল্ড একটু 20 টাকা 30 টাকা কম আর কি।
ও আচ্ছা আচ্ছা ঠিক। গুটি সোনা হঠাৎ করে কমলো গে, 1350।
1300 থেকে 1350 থেকে 1370 80, ধানের কোয়ালিটির উপর নির্ভর করে।
কোয়ালিটি 1400 তো আছে কি? 1400, 1400 আছে।
হ্যাঁ, 1400 আছে, 1400 আছে। কোয়ালিটি নির্ভর। স্বর্ণা 5 1450, 50 কিনছি।
আচ্ছা, 1450 পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, thank you thank you.
29 1600, 1550 নিচ।
আর এই বোন, আর মিনিকেট এইগুলা জানিও না, উপরে বাজার না।
মিনিকেট কিনি নাই, মিনিকেট 1800-র উপরে বাজার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একবার সুন্দর করে শীতের জন্য কি এই গামছা থেকে ব্যাটন দিছেন?
শীত আবার ধুইলি, জায়গা ধুলি ধুলি ভরবে না,
ও দুইটা কারণে। তবে একটা মাস্ক থাকলে ভালো হইতো, তাহলে ধুলা ময়লা যাইতো না।
মাস্ক দেখি করবো না, এমনি জায়গাটা ধুলি মারা যাবে না, ভিতরে ধুলি মারা যাবে না।
ও আচ্ছা আচ্ছা, Thank you. এইটা কি ধান আমরা দেখতে পাচ্ছি? আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিচ্ছেন আজকে?
আমার মহাজন তিন রকমের ধান কিনতেছে।
তিন রকমের ধান কি এক জায়গায় ঢালা হচ্ছে নাকি? ও এটা কি ধান? এটা কি ধান? ধানি গোল্ড কত যাচ্ছে? 1450 সর্বোচ্চ না? 1500 যাচ্ছে না? কোয়ালিটি। আচ্ছা আচ্ছা ভাই,
ও কিন্তু
আলো দিয়ে দিলে ঠিক আছে। এখানে দেখো অনেক ধান চলে আসছে। কি ধান নিয়ে আসছেন আজকে?
স্বর্ণাবাস
স্বর্ণবাস। কত বিক্রি হলো ভাই?
কত বিক্রি হয়েছে আমি তো আর জানি না।
ও জানেন না? না, প্রিয় দর্শক, আজকে ধানের বাজারে মানুষ অনেক কম, ধানও আজকে কম আসছে, যেটা আমরা লক্ষ্য করতে পারতেছি, অনেক কম চলে আসছে। কি ধান বিক্রি করলেন? কত বিক্রি করলেন? 1500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
29 ধান বেচলাম 1620 টাকা।
1620 টাকা, তাহলে হাই দামে বিক্রি করছেন দেখতেছি।
হাই দামে বিক্রি করে
আচ্ছা আচ্ছা, তাই কোথায় থেকে আসছিলেন?
কচু গাড়ি।
কচু গাড়ি। আচ্ছা আচ্ছা, সালাম। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর ধান, এখানেও দেখতে পাচ্ছি।
ধান প্রচুর পরিমাণ ধান আছে দাদা।
ধান তো কম আসছে,
না, ধান আসবে, কিন্তু ধানের বাজার একটু কম আজকে।
কম কম।
কিন্তু ধান 1400, 1500, 1600 টাকা বাজার গেছে গত সপ্তাহে।
হ্যাঁ, আজ কি ধান নিয়ে আসছিলেন?
আমি আনছিলাম স্বর্ণ 5, 1450, 1400।
স্বর্ণা মাছ কত বিক্রি করলেন? 1450। তাহলে তো কমই দেখতে পাচ্ছি। আর ধানের আমদানি অনেক কম, মানুষও কম।
মানুষ
কিছু নিয়ে আসছিলেন কি আজকে? হ্যাঁ, ও তাই না?
ঘরের লোক।
আচ্ছা আচ্ছা, মরিচ না? এখানে আমরা ধান দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ ধান। তো প্রিয় দর্শক, আজকে ধান সম্পর্কে আশা করি মোটামুটি সবই জানেন। আমন ধান সম্পর্কে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম। তবে এটা কি ধান? এটা কি ধান?
স্বর্ণা 5।
স্বর্ণা বাজার কত নিচ্ছেন?
এটা তো কত পারবো না।
এটা বলতে পারলেন না।
1450।
1450 আছে না? আর ইয়ে সম্পারানি কি অবস্থা তাই বলেন তো?
সম্পারানি ইয়া 1600।
হ্যাঁ, সম্পারানি 1600 হয় না?
হ্যাঁ 1600, 1550।
না রে, মাইন নিতে না কিন্তু। এর সম্পারানি মানেই মিনিকেটের সাথে যুদ্ধ করে।
হ্যাঁ যুদ্ধ করে।
আসবো, ওখানে আসবো, সুযোগ না দিলে আমি তুলবো কি করে?
হ্যাঁ হ্যাঁ যাও। ছবি
তো বিক্রি করলেন আজকে 1450 স্বর্ণা মাছ।
1450। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ও ভাই, ও ভাই, ওয়ালাইকুম সালাম।
সালামু আলাইকুম। ধান বিক্রি করছেন না কিনতেছেন?
কিনতেছি স্বর্ণ 5।
কি ধান কিনতেছেন? স্বর্ণা পাঁচ। আর সম্পারানি সব কিনতেছেন না?
হ্যাঁ,
সম্পারানি কি দামে নিয়ে যাচ্ছে?
1400 থেকে 1450
সম্পারানি তো বেশি দাম হয় স্বাভাবিকভাবে।
কিনলাম এই দামেই আজকের মার্কেটে।
ও আচ্ছা, অবাক করা কাণ্ড তো তাহলে।
আর 39 হচ্ছে 1500 থেকে 1510 20,
আর এই যে ইয়া 29 1600, 1600 টাকার কম দাম না?
29 1600,
Okay okay, thank you.
1610 20।
আচ্ছা আচ্ছা, thank you. ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। খালি কি চাউলের দাম কমায় লাগবি?
ধানের দাম কম, চাউলের দাম বেশি।
আর মানুষ বলতেছে চাউলের দাম কম, ধানের দাম বেশি।
চালের দাম বেশি, ধানের দাম কম।
প্রিয় দর্শক, এক একজন এক এক ধরনের তথ্য দিচ্ছে, আসলে এটাই সত্য। সবার কথা যে কিছুটা চাউল বা ধানের দাম কমলে হয়তো একটু স্বস্তি পেত, কিন্তু যারাই আবাদগুলা করছে তাদের জন্য আবার কঠিন হয়ে যাচ্ছে। তো এই ছিল মোটামুটি আজকের বাজার। তো দেখি আমন ধানটা দেখি, আমন ধানের কি অবস্থা। এই যে
এইভাবে ধান কোনো দেবো না বেশি
ভাই কত নিচ্ছেন আজকে?
কতটি? এই আপনার 1410 20 30 উপরে 50।
1410-20 আমন। আর সরসরি কাক কয়?
আমন আমন সরাসরি আমনে কি কয়?
সরসরিও যা আমনও তা কয় না। আমাকে অনেক কমেন্ট করে সরসরি ধান কি
না না সরাসরি না না, এটা আপনি ইয়েও আছে, আছে
আদল দেখি নয় দেখি
আজল দেখি না।
করলসি আছে 1350, 1350, ওটা
ও আর মাটি চোখা কি ধান, ওটা কি আসে?
ওটা
ওটা 1300 1350 না? ও আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের update. So if you like this video অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। দেখতে পাচ্ছি একটু কম কমই লাগতেছে, আর মানুষও কম আসছে আজকে।
একটু কম দাদা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। তো বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।